হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে চাদর, bed sheet যাকে বলা হয়, বালিশের কাভার, এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা মশারিও রয়েছে। এখানে সবকিছু কিন্তু হোলসেল বিক্রি করা হয়। এসবে সবকিছু আজকে পাইকারি রেট সম্পর্কে একটু আপনাদের আইডিয়া দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর bed sheet এবং চাদর, বালিশের কাভার, মশারি, সব রকমের মালামাল এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই দোকানে কিভাবে আসবেন এই লোকেশনটা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি একটি লাইক দিয়ে আর একটি শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন। চলুন দেখি দর্শক, এখানে কি কি bed sheet রয়েছে আজ আপনাদের একটু হোলসেল রেট সম্পর্কে জানিয়ে দিই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কিন্তু bed sheet, চাদর, সবকিছু মাল কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমাদের একটু হেল্প করবেন রাজু ভাই। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আপনাদের মূলত বেডশিটের ঘর, তাই না?
জি।
আচ্ছা, এখানে কি কি চাদর এখানে পাওয়া যায় আপনাদের?
এখানে আপনার টিসি চাদর আছে, বাংলা চাদর আছে, পাকিজা চাদর আছে, আম্মাজান চাদর আছে, টুয়েলভ ওয়ানের আছে, রিলায়েন্সের চাদর আছে, এক ফুল আছে, পাকিজার এক ফুল আছে, মশারি আছে, ভালো ভালো মশারি আছে।
এগুলা তো আপনি সব হোলসেল করেন, তাই না?
জি।
আচ্ছা রাজু ভাই, এখানে আপনাদের দোকানে কিভাবে আসবে একটু লোকেশনটা আমার দর্শকের জন্য যদি বলে দিতেন।
ইউনিক বারো তলার গলি।
ইউনিক বারাতালার গলি।
হুম।
এই দোকানের নাম কি?
Urmi bedding store.
Urmi bedding store. এখানে প্রোপাইটার কারে?
Proprietor Kohinoor Matubbar.
কি মাতব্বর?
Kohinoor Matubbar.
Kohinoor Matubbar এখানে প্রোপাইটার। আর যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন দর্শক। আচ্ছা রাজু ভাই, আমাদের কয়েকটা চাদর একটু দেখান, কি কি রেঞ্জের চাদর আছে আপনাদের এখানে?
এক ফুলের চাদর আছে।
এক ফুলের, তাই না?
জি, যেগুলো হচ্ছে এক ফুল,
এগুলো কিন্তু ভালো ভালো কালার দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কিন্তু ফুল রয়েছে দর্শক।
এই যে এক ফুলের।
এলে এক ফুলের, তাই না?
হ্যাঁ, তারপরে পাকিজার আছে।
আচ্ছা, এক ফুলের চাদরটি কত দিচ্ছেন?
এক ফুলের চাদর আমরা হোলসেল দিই ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা না?
হুম।
ছয়শো ষাট টাকা হলে কিন্তু নিতে পারবেন। এগুলা কিন্তু কালার গ্যারান্টি রয়েছে দর্শক। আর কি রেঞ্জের চাদর আছে আপনাদের এখানে?
তারপরে ওই যে আপনার জেটুয়েলের চাদর আছে।
জে টুয়েলভ, তাই না?
জি,
এগুলা কিরকম রেট?
জেটুয়েল আছে, এগুলা চারশো চল্লিশ টাকা, তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা, চল্লিশ টাকার মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
হুম।
আর কি কি রেঞ্জের চাদর আছে আপনাদের এখানে?
তারপরে এই যে এই পাশে আছে আপনার রিলায়েন্সের।
রিলায়েন্সের না?
হ্যাঁ, এগুলা তিনশো পঞ্চাশ করে হোলসেল।
দেখতে পাচ্ছেন দর্শক, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন কালার রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আর টাকা দেবো দুজন লোক।
এরপরে আর কি চাদর আছে আপনাদের এখানে?
ওই যে পাকিজা আম্মাজানের প্যাকেট আছে, বড় প্যাকেট।
পাকিজা আম্মা জানে না? এগুলা পাকিজা আম্মা জানের।
জি জি জি, কোল বালিশের কভার সহ।
ফুল বালিশের কভার সহ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বিভিন্ন কালার রয়েছে,
আচ্ছা খালি দেবো না, এই যে দাদা আজকে ওয়াল বিশ্বে ভাইরাল হয়ে গেল, বুঝছেন?
বিভিন্ন কালার কিন্তু রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, ভাইরাল হয়ে গেল।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন বিভিন্ন রেঞ্জের কাপড় কিন্তু এখানে রয়েছে দর্শক।
হ্যাঁ, কেউ তো না। যা ইউটিউবারে গোডাউনে নিয়ে দেখাই নিয়েও মশারি মশারি সবে পাওয়া যায়। যা গোডাউনে যা ঘুরে যা।
আসেন, পেছনে আসেন, গোডাউনের এটা দেখে যান।
এটা মিথ্যা না দেখলে মানুষ বোঝে না এটা কি।
আসেন
আমি তো প্রথম ঘুরে গেলাম।
আসেন, এবার আসেন। হুম।
গেলাম কথাটা সাজতে আগে। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন প্রচুর রেঞ্জের কিন্তু কাপড় রয়েছে দর্শক।
গোডাউনে নিয়ে থানগুলা দেখাই।
এখন আপনাদের গোডাউনটি দেখাবো, গোডাউনে কি পরিমাণ মালামাল রয়েছে। এখান থেকে কিন্তু আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
আরে আমি কয়েকদিন ঘুরে গেছি, আমি কি অনেক থেকে একটা কাজ
চলুন দেখি দর্শক, এখানে গোডাউনে যাব। হ্যাঁ রাজু ভাই, আপনাকে তো গোডাউন তো বিশাল গোডাউন দেখতে পাচ্ছি, মালামালও কিন্তু প্রচুর পরিমাণ মালামাল রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি কাপড়ের? এটা
এটা আম্মাজান কাপড়।
আম্মাজান না? দেখতে পাচ্ছেন আম্মাজান কাপড়ের কিন্তু এটা দেখতে পাচ্ছেন, এই খাপটি কিন্তু আম্মাজান, এটা খাম বলা হয়, তাই না?
জি, থান এখান থেকে। জি, আম্মাজান কাপড়ের থান এখান থেকে, এই
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু কাপড় কিন্তু স্টকে রয়েছে। এখানে
এখান থেকে পাইকারি দেওয়া হয় এবং খুচরাও দেওয়া হয়, গজ কাপড় কেটে দেওয়া হয়।
পাইকারি খুচরা এখানে বিক্রি করা হয়, তাই না? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু মালের কিন্তু খাম রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
এখানে কি কি কাপড় এখানে রয়েছে দেখ,
এই যে মশারি আছে, এখানে রিলায়েন্সের কাপড় আছে, এই যে এগুলা রিলায়েন্সের।
রিলায়েন্সের না?
হ্যাঁ, রিলায়েন্স শঙ্খ,
রিলায়েন্সের টুয়েলভ হোম না, বিভিন্ন রেঞ্জের কাপড় কিন্তু রয়েছে।
টুয়েলের আছে, হোমের আছে।
তারপরে এই যে পাকিজার থান আছে।
পাকিজা না?
হ্যাঁ, পাকিজা, এই যে পাকিজার চাদর, এগুলা কেটে পাকিজার চাদর তৈরি করা হয়।
দেখতে পাচ্ছেন পাকিজার চাদরও কিন্তু রয়েছে, পাকিজার না?
জি
আপনারা তো নিজস্ব কারখানায় এগুলা তৈরি করে থাকেন, তাই না?
জি জি জি।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে কাপড়গুলো আছে এগুলা কিন্তু নিজস্ব কারখানায় আহ তৈরি করে তারপরে কিন্তু মালামাল কিন্তু বিক্রি করা হয় পাইকারি, দেখতে পাচ্ছেন।
আবার আরেকটা গোডাউন আছে, আসেন।
এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু আপনার মশারিও কিন্তু রয়েছে, আপনারা মশারিও নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
এই যে এখানে আছে আরেকটা, দেখেন
এখানে আরেকটা গোডাউন আছে বাইরের, আরেকটা গোডাউন আছে, আমি এই গোডাউন আপনাদের দেখাবো। চলো দেখি দর্শক,
নকশি কাঁথা আছে।
নকশি কাঁথা না, এই বিভিন্ন ডিজাইনে কিন্তু নকশি কাঁথাও আছে, দেখতে পাচ্ছেন।
হুম, নকশি কাঁথা,
সুন্দর সুন্দর কিন্তু চাদর এগুলা দেখতে পাচ্ছেন।
এই যে খুব সুন্দর ডিজাইনের নকশি কাঁথা,
প্রচুর পরিমাণ কিন্তু মাল স্টকে রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। বিভিন্ন র্যাঙ্কের মাল কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন।
নকশি কাঁথাও আছে এখানে।
গোডাউন গুলো কিন্তু ভরা ভরা গোডাউন রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন।
এই যে এগুলা সব পাকিজা এক ফুল।
এগুলো এক ফুলের, তাই না?
জি, এক ফুল আছে, পাকিজা আছে,
এক ফুল পাকিজা সব রকমের মাল কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হোমের রয়েছে।
হোমও রয়েছে না,
জি, আমরা পর্দাও হোলসেলে দেই, পর্দা পাইকারি দেই, খুচরা দেই।
পর্দা না?
জি, জানালা দরজার পর্দা।
পর্দাও কিন্তু এখানে কিন্তু আপনারা পর্দাও কিন্তু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ কিন্তু পর্দার কালেকশনও রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিন্তু মালামাল নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ কিন্তু কাপড় স্টকে রয়েছে দর্শক। এখান থেকে মালামাল নিয়ে তারা নিজস্ব কারখানায় চাদর, বালিশের কাভার সব রকমের কিন্তু মালামাল কিন্তু বানিয়ে বিক্রি করে থাকে, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ স্টকে মাল রয়েছে দর্শক। চলুন দেখি আবার দোকানে যাই, দোকানে যাই দেখাবো কিছু মাল।
মেইন রোড থেকে একটু হয়ে গেল।
দেখতে পাচ্ছেন ইউনিট, এটা বারোতলা রোড ধরে এখান থেকে আপনারা সামনে দেখতে পাচ্ছেন, ওই সামনে গাড়ি দেখা যায়। একশো গজ আগে আসলেই কিন্তু এই দোকানটি আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এই দোকানে মালামাল বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রচুর পরিমাণ মাল স্টকে রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ কিন্তু মালামাল রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ কিন্তু চাদরের কালেকশন রয়েছে দর্শক। এখানে আপনারা আসবেন এই দোকানে,
চাদর মশারি সবই ইত্যাদি পাওয়া যায়।
এই দোকানে আসবেন, এসে কিন্তু আপনি নিজের চয়েস মতো কিন্তু মালামাল নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এখানে
খাবার নিয়ে ওই যে ওরকম প্রতিবন্ধী
এখানে চাদর আপনারা পাবেন একশো আশি টাকা থেকে স্টার্ট হয়, দেখতে পাচ্ছেন। আপনারা হাইস পর্যন্ত রয়েছে পঁচিশশো টাকা পর্যন্ত কিন্তু আপনারা চাদর পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
একজোড়া খাবার নিয়ে গেল, কোনো ব্যবসায়িক
প্রচুর পরিমাণ কিন্তু মাল স্টকে রয়েছে দর্শক।
এটা ভুলে ক্রমে গেছে,
আপনারা অবশ্যই এই দোকানে আসবেন, দোকানে এসে মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন, দেখতে পাচ্ছেন।
এখন আমি কইছি এটা আর বিশ্বাস করবো
এখানে মালামাল বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
কাপড় খাবার ফালাই যাবে।
এখান থেকে মালামাল নিয়ে কিন্তু সুন্দরভাবে বিজনেস করতে পারবেন, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ মাল স্টকে রয়েছে, এগুলো মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন।
আজ এখান থেকে বিদায় নিব। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।